জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নিজ জেলা বগুড়ায় দলের হারানো দুর্গ পুনরুদ্ধারে ব্যাপক তৎপর বিএনপি। তাই বলে হাত গুটিয়ে বসে নেই নির্বাচনী জোটে এক সময়ের শরিক দল জামায়াতে ইসলামী। বিএনপির দুর্গে ভাগ বসাতে মরিয়া তারা। বগুড়া সাত আসনটি শাহজাহানপুর গাবতলী উপজেলা নিয়ে গঠিত। এই আসনটি উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক এলাকা, জিয়া পরিবারের ঘাঁটি হিসাবে পরিচিত। আসনটিতে ভোটার সংখ্যা রয়েছেন পাঁচ লাখ বারো হাজার দুইশো আটান্ন জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা দুই লাখ সাতান্ন হাজার দুইশো তিয়াত্তর জন, নারী ভোটার সংখ্যা দুই লাখ চুয়ান্ন হাজার নয়শো তিরাশি জন আর তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে মাত্র দুই জন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ছেলে তারেক রহমান প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, এমনটাই বিভিন্ন রাজনৈতিক সূত্রে আলোচিত হচ্ছে। অন্যদিকে এ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীও সুদৃঢ় সাংগঠনিক ভিত্তি রয়েছে। দলটি এই আসনে তাদের একজন অভিজ্ঞ ও জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব গোলাম রব্বানীকে এমপি প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে। তিনি শুধু জামায়াতের রাজনীতিতে নন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি হিসাবেও শ্রমজীবী মানুষের অধিকার আদায়ে দীর্ঘদিন ধরে সক্রিয়। গোলাম রব্বানীর রাজনৈতিক জীবনের শুরু ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে। ছাত্র জীবনে তিনি ছিলেন একজন নিবেদিত প্রাণ সংগঠক। পরে তিনি বগুড়া জামায়াতের নেতৃত্বে আসেন এবং সংগঠন পরিচালনায় দক্ষতা ও বিচক্ষণতার পরিচয় দেন। সাংগঠনিক কাজের মাধ্যমে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন একজন দায়িত্বশীল, জনবান্ধব ও নীতিনিষ্ঠ নেতারূপে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বগুড়ার সাত আসনে তারেক রহমান ও গোলাম রব্বানীর মুখোমুখি লড়াই হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। দুই দলের এই এলাকায় দীর্ঘদিনের সাংগঠনিক ভিত্তি থাকায় ভোটারদের মনোভাব ও মাঠ পর্যায়ের ক্যাম্পেইন আগামী নির্বাচনের ফলাফল নির্ধারণে বড় ভূমিকা রাখবে। সুপ্রিয় দর্শক, বগুড়া সাত আসনের এমপি হিসেবে আপনি কাকে দেখতে চান, তারেক রহমান নাকি গোলাম রব্বানী? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।